আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আইতেছি। তো এই যে গরুটি দেখতেছেন, এটি আমি 5 মাস পালন করলাম। পালন করার পরে আজকে বিক্রি করে দিতেছি। তো আমরা এই ভিডিওতে মোটামুটি এটার বিক্রি এবং কিরকম বিক্রি করলাম, কিরকম প্রফিট হলো, এই বিষয়গুলো নিয়ে মূলত ভিডিওটা করবো। তো আমরা যাদের কাছে বিক্রি করছিলাম, আমারই এক কাকার কাছে, সে একজন পাইকার। তো সে মূলত এগুলো কষাই করার জন্য আর কি, কাটার জন্য নিয়ে গেছে। তো গরুগুলো আমি খুব ভয় পাইছিলাম যে কীভাবে বাইর করবো, বড় গরু যেহেতু, এগুলো কোনো সময় ছুটে নাই, মানে গলির ভিতরে রাখছি। তো বাড়ার সাথে সাথে যা কি শুরু করে লাফালাফি, কিন্তু তারপরেও দুই তিনজন ধরাতে মোটামুটি গরুগুলারে খুব সুন্দরভাবে তুলতে পারছে। তো আমি এখন মূলত ইয়েতে আসি, আমার গরুগুলো কিনা ছিল দুইটা গরু আপনার 2,02,000 টাকা, এবং এটি আমার 5 মাসে প্রায় 80,000 টাকার মতো খাদ্য খরচ হয়েছে এবং আমি বিক্রি করছি 3,81,000 টাকা। তো এখানে যদি খাদ্য খরচ এবং ই দিয়ে যদি মানে মিনিমাইজ করে দিই, মোটামুটি আমার প্রফিটটা ভালোই আসে। তবে যারা বলে যে 3 মাসে গরু মোটা তাজাকরণ এবং 4 মাসে, 2 মাসে, আসলে আমি মনে করি একটা গরু যদি প্রপারলি মোটা তাজাকরণ করতে চায় তাহলে এটার 6 মাস সময়, মিনিমাম 6 মাস সময় লাগে। আর দ্বিতীয় কথা হলো যে প্রত্যেকটা গরুরই একটা নির্দিষ্ট গ্রোথ থাকে, আর এই গ্রোথটা আসার জন্য তার মিনিমাম একটা সময় লাগে, যেমন 2 দাঁত বা 4 দাঁত বা 6 দাঁত, যে দাঁতের উপর অনেকটা ডিপেন্ড করে। কারণ গরুর বয়স যত বাড়বে, গরুর বডি স্ট্রাকচার এবং শরীরের দৈহিক গঠন, ওজন সব কিছুই আস্তে আস্তে গেইন করব। তো যাই হোক, এই দুইটা গরু মোটামুটি আলহামদুলিল্লাহ আমার মানে পালাতে খুব কম সময়ের মধ্যে ভালো ফ্যাটেনিং আসছিল এবং দাম যাই পাইছি আলহামদুলিল্লাহ। যারাই নতুন করে গরু ফ্যাটেনিং এর জন্য বা অফ সিজনে, যেহেতু অফ সিজনে সবসময় এই ফ্রিজিয়ান জাতের গরুগুলা খুব অল্প সময়ে মাংস গেইন করে এবং শাহিওয়াল বা অন্যান্য দেশি জাতের যে গরুগুলো আছে, দেশাল, এই গরুগুলো আপনারা কুরবানির জন্য রাখতে পারেন। তো আজকে গরুগুলো 6 মাস যেহেতু পালছি, একটু নিজের কাছেও খারাপ লাগতেছে, নিয়ে যাইতেছে, কিন্তু তারপরেও আজকে গরুগুলা বের হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।